হলদি নদীতে হলদিয়া টাউনশিপ থেকে নন্দীগ্রামের কেন্দেমারি যাতায়াতের পথে লঞ্চের যাত্রী ভাড়া বৃদ্ধির প্রতিবাদে হলদিয়া নন্দীগ্রামের খেয়াঘাটে বিক্ষোভ দেখালেন নন্দীগ্রামের বাসিন্দারা। খেয়াঘাটের ইজারাদারের মনপলি ভাড়া বৃদ্ধি ও অনৈতিক খেয়া ব্যবসার প্রতিবাদে বিক্ষোভে সামিল হয়েছেন স্থানীয় মানুষজন, এমনটাই জানা গিয়েছে। এই খেয়াঘাট দিয়ে প্রতিদিন হলদিয়া শিল্পাঞ্চলে কর্মসূত্রে হাজার হাজার মানুষ যাতায়াত করেন। নন্দীগ্রাম থেকে শ্রমিক, অফিস যাত্রী, নিত্যযাত্রীরা যাতায়াত করে থাকেন।
জায়গায় ভাড়া বেড়েছে এই অজুহাতে এখানে অযৌক্তিকভাবে ভাড়া বৃদ্ধি ঘটানো হয়েছে। যাত্রী পিছু দু টাকা, সাইকেলে দু টাকা, মোটর সাইকেলে তিন টাকা, এইভাবে প্রায় চল্লিশ। তা অস্বাভাবিকভাবে আমরা বহুবার লক্ষ্য করেছি। তাই আমরা চাইছি যে একটা পরিচ্ছন্ন পরিচ্ছন্ন জায়গায় টিকিট কাউন্টার সহ যাতায়াতের সুব্যবস্থা।
চলবে না, চলবে না।
কোন অজুহাতে যাত্রী ও পণ্য ভাড়া বৃদ্ধি করা চলবে না।
চলবে না, চলবে না।
ঘাটের দুই ধারে টিকিট কাউন্টার চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
ঘাটের দুই ধারে টিকিট কাউন্টার চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
অযৌক্তিক নজিরবিহীন চল্লিশ পার্সেন্ট যাত্রী ভাড়া কার স্বার্থে জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অযৌক্তিক নজিরবিহীন চল্লিশ পার্সেন্ট যাত্রী ভাড়া কার স্বার্থে জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আয় ব্যয়ের সঠিক হিসাব না করে ভাড়া বৃদ্ধি মানছি না।
মানছি না, মানবো না।
আয় ব্যয়ের সঠিক হিসাব না করে ভাড়া বৃদ্ধি মানছি না।
মানছি না, মানবো না।
আলাপ আলোচনার মধ্য দিয়ে নতুন সময়সূচি নির্ধারণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
আলাপ আলোচনার মধ্য দিয়ে নতুন সময়সূচি নির্ধারণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ফেরি যাত্রী সমন্বয় কমিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফেরি যাত্রী সমন্বয় কমিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কোন অজুহাতে যাত্রী ও পণ্য ভাড়া বৃদ্ধি করা চলবে না।
চলবে না, চলবে না।
কোন অজুহাতে যাত্রী ও পণ্য ভাড়া বৃদ্ধি করা চলবে না।
চলবে না, চলবে না।
ঘাটের দুই পারে টিকিট কাউন্টার চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
ঘাটের দুই ধারে টিকিট কাউন্টার চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
অযৌক্তিক নজিরবিহীন চল্লিশ পার্সেন্ট যাত্রী ভাড়া কার স্বার্থে জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ভাড়া বৃদ্ধির ফলে প্রত্যেক সমস্যায় পড়ছেন বলেই জানিয়েছেন বিক্ষোভকারীরা। পাশাপাশি তারা আর কি কি জানিয়েছেন দেখুন।
আমরা সবাই এখানে সমবেত হয়েছি এই চর কেন্দেমারি ফেরিঘাট, যে ফেরিঘাট দিয়ে প্রত্যেক দিন নন্দীগ্রাম এবং তার সংলগ্ন এলাকা থেকে কম করে হলেও ছ হাজারেরও বেশি নিত্যযাত্রী পারাপার করে, কেউ কর্মের সন্ধানে, কেউ কাজের জন্য, কেউ পারিবারিক কারণে, সবাই যা কিন্তু হচ্ছে যাতায়াত করে। কিন্তু রাজ্য সরকার, জেলা প্রশাসন, জেলা পরিষদ, স্থানীয় পঞ্চায়েত সমিতি এবং যে গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই ফেরিঘাট, সবাইকে অন্ধকারে রেখে এই ঘাটে যিনি ইজারাদার তিনি অনৈতিক এবং অবৈধভাবে যাত্রী ভাড়া বৃদ্ধি করেছেন। এই অর্থনৈতিক বোঝা নন্দীগ্রামের মানুষের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, তার প্রতিবাদে আমাদের আজকের একটি বিক্ষোভ কর্মসূচি ছিল। আমরা সকলে সমবেত হয়েছি এবং আমরা বাহাত্তর ঘন্টা সময় বেঁধে দিয়ে যাচ্ছি। এই বাহাত্তর ঘন্টার মধ্যে বর্ধিত যে ভাড়া তা প্রত্যাহার না করলে আমরা কিন্তু চূড়ান্ত এবং আরও বৃহৎ পর্যায়ের আন্দোলনের সম্মুখীন হতে হবে ইজারাদারকে।
যাত্রী ভাড়া বাড়ার জন্য একটা নোটিশ দিয়েছিল, সেই নোটিশে কোনো সিল বা স্বাক্ষর নেই কোনো আধিকারিকের, তারপরেও কীভাবে প্রশাসনের সহায়তায় এই ভাড়া বৃদ্ধি হলো?
না, এখানে প্রশাসনের কোনো আধিকারিকের সই কিংবা স্ট্যাম্প মানে আপনারা কেউ দেখাতে পারবেন না। তাই ইজারাদার নিজ স্বার্থর জন্য তিনি এটা করেছেন। সুতরাং এখানে রাজ্য সরকার, জেলা প্রশাসনের কোনো হস্তক্ষেপ আছে বলে আমরা মনে করছি না।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।